এই যে মাটি দেখছেন, মাটিও আসলে ফ্রি না, গ্রামে এখন মাটি কিনতে হয়। চোখে পড়লো, খোঁজ নিলাম যে এই মাটিও আসলে ট্রাক অনুযায়ী 500-600 টাকা করে পার ট্রাক। এটা হচ্ছে মাটি, হ্যাঁ, গ্রামে ওঠানোর জন্য মাটি। এই মাটিও শুনলাম কিনতে হচ্ছে এখন, গ্রামেও মাটি কিনতে হয়। শহরে দেখা যায় যে বিভিন্ন বিল্ডিং করার সময় মাটি ট্রাকে করে নিয়ে আসে, গ্রামে যে মাটি কিনতে হয় এটা অনেকের জানা, কিন্তু আমার আসলে জানা ছিল না। জানতাম যে মানুষ যার যার জমি সেখান থেকেই আসলে মাটি নেয়, কিন্তু যতটা খোঁজ নিলাম এখানে এই মাটি মিনি যে ট্রাকগুলো আছে সে ট্রাকেই 400, 500, 600 টাকা ট্রাক। সো গ্রামে এখন কোনো কিছু ফ্রি নাই, এটা সবচেয়ে বড় বিষয়। আপা, এই মাটি কি কেনা লাগছে?
হ্যাঁ।
কত দাম জানেন?
এ 600 টাকা গাড়ি।
600 টাকা গাড়ি, মিনি ট্রাক যেগুলা 600 টাকা গাড়ি।
800, 600 টাকা করে।
কত ট্রাক লাগলো মাটি?
21 গাড়ি।
21 গাড়ি মাটি লাগছে।
এখন থাক, পরে আর একদিন এসে।
সো গ্রাম এখন আস্তে আস্তে কস্টলি হচ্ছে। যেটা শুনলাম যে গ্রামে এখন আমাদের এখান থেকে বাস যায় ঢাকায় প্রায় 10 থেকে 12টা। সবজির দাম কাছাকাছি, আলুর দাম দেখলাম 50 টাকা গ্রামে। যোগাযোগটা একদিকে যেমন সুফল দিচ্ছে, তেমনি অন্যদিকে গ্রামকে আরও বেশি খরচে করে তুলছে। এখান থেকে বের হওয়ার উপায় নেই, দিন দিন হয়তো খরচ আরও বাড়বে। গ্রামের সহজ ব্যাপার হচ্ছে যে মানুষ এখানকার উৎপাদিত পণ্য একটু খেতে পারে, নিজের করা চাল খেতে পারে। ধন্যবাদ।